আজকে আপনাদের জন্য কিছু শাড়ি দেখাবো আমি, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে। পায়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইনে কিন্তু করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে আমাদের হ্যান্ডলুমে থাকে, তাঁতের তৈরি। এটার আঁচলটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাইসুর সিল্কের মধ্যে খুবই চমৎকার ডিজাইনে কিন্তু করা। আঁচলটা দেখতে পাচ্ছেন, আঁচলটা হচ্ছে আপনার টেম্পল টেম্পল ডিজাইনের মধ্যে, অথবা আপনি এটাকে থ্রি ডি হচ্ছে বলতে পারেন। এটা হচ্ছে আপনার পাড়ের পোর্শনটা, পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর হচ্ছে আপনার জারি সুতো দিয়ে কিন্তু এটা করা। আর এটার মধ্যে কিন্তু একটা টার্সেলের হচ্ছে আপনি অ্যাড পেয়ে যাবেন। অনেকের কিন্তু পছন্দ যে হচ্ছে টার্সেল। এটা একটা ব্লাউজ পিসটা হচ্ছে আপনার প্লেনের মধ্যে থাকবে। বডিটা আমি দেখিয়ে দিচ্ছি, বডিটাও কিন্তু খুবই চমৎকার ডিজাইনে কিন্তু বডিটা করা। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াস, খুবই চমৎকার ডিজাইনে কিন্তু এই শাড়িগুলো করা। আর এটার মধ্যে হচ্ছে আপনার সার্কেল ডিজাইন, আর হচ্ছে এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে মনে হয়, বাট না, এটা হচ্ছে একদম তাতেই কিন্তু হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টটা করা। আপনার অল ওভার শাড়িটাই হচ্ছে খুবই চমৎকার, খুবই ইউনিক আর খুবই লাক্সারি ডিজাইনে কিন্তু করা। পাড়ের ডিজাইনটার মধ্যে কিন্তু আপনার ময়ূরের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। আর অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। কেউ যদি চান যে এগুলো কালেক্ট করবেন আমাদের কাছ থেকে, অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো কালেক্ট করে নেবেন। এই শাড়িটার প্রাইসও হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি আপনার হচ্ছে আমাদের শাড়িটা ভালো লেগে যায়, অবশ্যই এটার মতামত আমাদেরকে জানাবেন, তাহলে আমরা আরও বেশি আপনাদেরকে এই টাইপের শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।